আমি বিয়ে করি দুই হাজার এক সালে। আমার মায়ের খুব ইচ্ছা ছিল, আর্থিক অবস্থা যেমনই হোক, অসম্ভব একজন রূপবতী মেয়েকে তার ছেলের বউ করে আনবেন। তিনি সেই ইচ্ছা পূরণ করেছেন। আমার মাও বেশ সুন্দরী ছিলেন। মা পৈতৃক সূত্রে সুন্দরী। আমার নানিও বেশ রূপবতী ছিলেন। মায়ের মুখে শুনেছি আমার নানিকে দেখে নানাভাই পাগল হয়ে গিয়েছিলেন এবং প্রভাব প্রতিপত্তি খাটিয়ে অনেকটা জোর করে বিয়ে করেছিলেন। আমার মা যখন আমার বউ পছন্দ করলেন, আমি প্রচণ্ড রকম বেঁকে বসলাম। আমার শ্বশুর ছিলেন পুলিশ অফিসার। আমি পুলিশের সাথে আত্মীয়তা করতে চাইলাম না, কেননা আমি শুনেছিলাম পুলিশরা কখনোই ভালো হয় না, এরা ঘুষখোর, দুর্নীতিবাজ হয়, অসৎ হয়। মায়ের জোরাজুরিতে একদিন শুধুমাত্র মাকে খুশি করার জন্যই মেয়ে দেখতে গেলাম। আগেই ডিসিশন নিয়ে রেখেছিলাম, মেয়ে যতই সুন্দরী হোক বাসায় এসে বলবো মেয়ে পছন্দ হয় নাই। একদিন ছোট বোন আর ওর স্বামীকে নিয়ে মেয়ে দেখতে গেলাম। মধ্যবিত্ত পরিবার, তারপরও যথেষ্ট আপ্যায়ন করলো। মেয়ে দেখানোর সময় অবাক হয়ে লক্ষ্য করলাম সাথে যেসব মেয়ে এসেছে সবাই হিজাব পরা, এমনকি ছোট বাচ্চারাও সহ। পরে কথায় কথায় জানলাম আমার শ্বশুর একজন পরেশগার মানুষ, পুলিশে থেকেও তিনি নিয়মিত নামাজ রোজা করেন। সবাই তার সম্পর্কে ভালো ধারণা দিল। আমি বুঝলাম পুলিশ সম্পর্কে আমার ধারণা ভুল ছিল। ওখানে চাকরি করলেই সবাই ঘুষখোর দুর্নীতিবাজ হয় না, কেউ কেউ ভালোও হয়। সততা এবং অসততা দুটোই পারিবারিক শিক্ষা। মেয়ে দেখে আমার পছন্দ হয়ে গেল। পণ করেছিলাম এই মেয়ে যতই সুন্দরী হোক এখানে আমি রাজি হব না, কিন্তু সবার আগে আমি রাজি হয়ে বসে আছি। ছোট বোন বলল, ভাইয়া মেয়ে পছন্দ হয়েছে? আমি বললাম, তোর পছন্দ হয় নাই? হয়েছে, কিন্তু ভাইয়া তুই তো পুলিশের মেয়ে পছন্দ করবি না, মাকে বলি বাদ দিতে। প্রচণ্ড একটা ধমক দিয়ে বললাম, এই তোদের একটা সমস্যা, সব কিছুতেই জাজমেন্ট দিয়ে বসিস কেন? পুলিশ কি মানুষ না? সব পুলিশ কি খারাপ হয়? কথা শুনে বোন এবং তার স্বামী আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল। মা কথা দিয়েছিলেন বউকে স্বর্ণ দিয়ে মুড়িয়ে আনবেন। আমি তখন সবেমাত্র একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করছি। বিয়েতে তেমন খরচাপাতির বিপক্ষে আমি ছোটোখাটো আয়োজন করতে চাইলাম। মা আমাকে না জানিয়ে বিশাল আয়োজন করে ফেললেন। আমাদের সংসারে মায়ের কথাই শেষ কথা। মহা ধুমধাম করে একদিন বিয়েটা সেরে ফেললাম। বিয়ের কয়েকদিন পর একদিন মা আমাকে ডেকে আফসোস করে বললেন, বউকে সব গয়না বানিয়ে দিয়েছি, শুধু মাথার তাজটা দিতে পারি নাই। আমি তোর শ্বশুরকে কথা দিয়েছিলাম বৌমাকে তাজ পরিয়ে আনবো। আমি বললাম, মা বিয়ের দিন তো বউয়ের মাথায় তাজ দেখেছি, ওটা আসমার বিয়ের তাজ। তোর ব্যবসাটা দাঁড়িয়ে গেলে বৌমাকে একটা তাজ বানিয়ে দিস তো বাবা। বলা বাহুল্য আসমা আমার ছোট বোন। আমি বললাম, আচ্ছা মা, বানিয়ে দেব। বিষয়টা আমি ভুলেই গিয়েছিলাম। মাও আর এই বিষয় নিয়ে কিছু বলেননি, বউও না। এর তিন বছর পর আমরা পরিবারের সবাই একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আমার ছোট বোন মাথায় তাজ পরেছে। আমি লক্ষ্য করলাম আমার বউ বারবার তাজের দিকে আর চোখে তাকাচ্ছে। মাও বিষয়টা খেয়াল করলেন, তবে কোনো মন্তব্য করলেন না। আমি তখনও ব্যবসাটা ঠিকঠাক দাঁড় করাতে পারি নাই, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এটা আমার মায়ের মাথায় ছিল, কিন্তু বিষয়টা আমার কলিজায় গিয়ে লাগলো। একদিন হঠাৎ মাকে ডাক্তার দেখানোর জন্য ল্যাবএইড হাসপাতালে নিয়ে গেলাম। ওখান থেকে বসুন্ধরা সিটি মার্কেটে। মা অবাক হয়ে বললেন, এখানে নিয়ে এলি কেন? আমি বললাম, তুমি ওয়াদা করেছিলে তোমার বৌমাকে তাজ বানিয়ে দিবে, দাওনি, তোমার ওয়াদা রক্ষা করা হয়নি। মা আমতা আমতা করে বললেন, ব্যবসাটা গুছিয়ে নে, তারপর না হয়। আমি মায়ের হাত ধরে বললাম, এসব চিন্তা করলে আর কোনো দিনই তাজ কেনা হবে না। তোমার বৌমা তাজ পরবে কখন? তোমার মতো বুড়ি হয়ে গেলে? ওয়াদা রক্ষা হচ্ছে বলে মাও অসম্ভব খুশি হলেন। তিনি ধার্মিক মানুষ ছিলেন, বোরকা পরে চলাফেরা করতেন, বাসায়ও সব সময় ঘোমটা দিয়ে থাকতেন। সারা দিন এই দোকান সেই দোকান ঘুরে অসম্ভব সুন্দর একটা তাজ পছন্দ করলেন। আমি যে বাজে কল্পনা করেছিলাম বাজেটটা, দাম তার চেয়ে বহুগুণ বেশি ছিল। তিনি তাজ পছন্দ করেই ইতস্ততভাবে আমার দিকে চাইলেন। আমি বিসমিল্লাহ বলে কিনে ফেললাম। মা বাসায় এসে নিজ হাতে তার বৌমাকে তাজ পরিয়ে দিয়েছিলেন। বউ আনন্দে কেঁদে ফেলেছিল। তাকে এত খুশি হতে আর সারা জীবনেও দেখি নাই। মাও খুব খুশি, ওয়াদা রক্ষা করতে পেরেছেন বলে। সেদিন বউ আমাকে প্রথম বলেছিল, ছোটবেলা থেকেই তার তাজ পরার অনেক শখ। সে ভেবেছিল এই শখ কোনোদিনই পূরণ হবে না। অনেক দাম দিয়ে কেনা সেই শখের তাজ বোধহয় তিন চারবার বেশি পরে নাই। তারপরেও মেয়েদের শখ বলে কথা। এর দশ বছর পর ব্যবসা যখন মোটামুটি দাঁড়িয়ে গেছে, আমার অতি ঘনিষ্ঠ একজন বন্ধু আমার সাথে বেইমানি করে বসল। সে আমার ব্যবসায়িক পার্টনার ছিল। বেশ কিছু টাকা মেরে দিয়ে ব্যবসায় লাল বাতি ধরিয়ে দিল। আমি একা একা দুই বছর ব্যবসা টেনে নিতে গিয়ে আরও লসের পাল্লায় পড়লাম। কেউ আমাকে সাহায্য করতে এগিয়ে এলো না। আমি একটা জমি বিক্রি করে আবার ব্যবসা দাঁড় করালাম। ব্যবসা যখন দাঁড়িয়ে যাচ্ছে, পরিবেশের দোহাই দিয়ে সরকার আমাদের পুরো ব্যবসায় বন্ধ করে দিল। এইবার আমার অবস্থা কাহিল হয়ে গেল। আমি চারদিক অন্ধকার দেখতে শুরু করলাম। শুধু ব্যবসা শুরু করার মতো আর্থিক অবস্থা তখন আমার নাই। আমি অবস্থা আমার পরেশগার মা একদিন স্ট্রোক করে বসলেন এবং সপ্তাহের মাথায় আমাদেরকে ছেড়ে চলে গেলেন। মা চলে যাওয়ার পর আমি চোখে সর্ষে ফুল দেখতে শুরু করলাম। অনেক ধনী আত্মীয় থাকার পরও কেউ আমার পাশে এসে দাঁড়ালো না। একদিন হঠাৎ করে বেশ কিছু টাকা আমার হাতে ধরিয়ে দিয়ে বউ বলল, নতুন করে শুরু করো, পাশে আসি। আমি বেশ অবাক হলাম, সে এত টাকা পেল কই? চাপাচাপি করার পর জানালো সে তার বাবার মাধ্যমে সমস্ত গয়না বিক্রি করে দিয়েছে। তার এক আত্মীয়ের স্বর্ণের দোকান আছে, তার বাবার কাছ থেকেও বেশ কিছু টাকা ধার নিয়েছে। আমি দোকানে গিয়ে তার গয়না ফেরত আনতে চাইলাম, সে রাজি হলো না। বউ আমার হাত ধরে বলল, তোমার যখন অনেক টাকা হবে আবার নতুন করে বানিয়ে দিও। আমি আনন্দে কেঁদে ফেললাম।
আমি আবার একটা নতুন ব্যবসা দাঁড় করালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি সেদিন বউ পাশে এসে না দাঁড়াতো, আমি অথৈ জলে ভেসে যেতাম। একদিন আলমারি খুলে দেখি গয়নার বাক্সে শুধু তাজটা পড়ে আছে আর সব খালি। বউ বলল, আমার শাশুড়ি আমাকে অনেক পছন্দ করে এই তাজটা কিনে দিয়েছেন, এটা আমি নষ্ট করব না, এটা আমি স্মৃতি হিসেবে আমার মেয়েকে দিয়ে যাব। আমার চোখে পানি এসে গেল। এখন আর স্বর্ণের গয়নার প্রতি আগ্রহী নয় সে। আমি কিনে দিতে চাইলেও সে রাজি হয় না। আমার মাঝে মাঝে মনে হয়, আমরা যতখানি বউকে অবহেলা করি ঠিক ততখানি অবহেলাই ফেরত পাই, কিন্তু বউকে যতখানি ভালোবাসা দেই তার থেকে বহুগুণ ভালোবাসা ফেরত পাই।